নমস্কার বন্ধুরা, কল্পতরু ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের কাছে শেয়ার করব শীতকালে কিভাবে গোপাল সোনাকে শয়ন দিতে হয় এবং কিভাবে তাকে শোয়াতে হয়, সেই নিয়ম তোমাদের কাছে আজ শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, গোপাল সোনা যেহেতু ছোট্ট বাচ্চা সোনা, সেহেতু ছোট বাচ্চাদের মতনই তাদেরকে যত্ন করে শোয়াতে হয়। তো দেখো বন্ধুরা, রাতের খাবার আমি আর তোমাদের কাছে শেয়ার করিনি গোপালকে, কারণ ও এই কদ কিছুদিন আগেই তোমাদের কাছে শেয়ার করেছি, ওই জন্যে। তা ওর খাওয়ানো হয়ে গেছে গোপাল সোনা দেরকে। তো এবারে আমি ওদেরকে শোয়ানোর আগে একটুখানি জল খাইয়ে দিচ্ছি। জল খাইয়ে দেওয়ার পর এবার আমি ওদেরকে শীতের যে বস্ত্রগুলো, মানে শীতের পরার সোয়েটার, টুপি যা যা পরানো ছিল সোনাদেরকে, ওগুলো পরিয়ে তো গোপাল সোনাকে কখনোই শোয়াতে নেই। তোমরা নিশ্চয়ই জানবে যার যাদের বাড়ি গোপাল সোনা আছে, কারণ আমরাও পরে শুই না। তো ভিতরে যে সুতির পোশাক ছাড়া কখনো সোয়েটার টুপি শুধুও পরাতে নেই, মানে গোপাল সোনাদেরকে ভিতরে কোনো সুতি বস্ত্র পরিয়ে, জামা পরিয়ে তারপর যেমন পরাতে হয়, তেমন শোয়ানোর সময়, শয়ন দেওয়ার সময় ওইগুলো সব খুলে তোমরাও তাই করবে বন্ধুরা, আমিও করি। ওগুলো অবশ্যই খুলিয়ে এইবার গোপাল সোনাদেরকে ওই সুতি বস্ত্র যেগুলো ভিতরে পরা ছিল, সকালে যে পরানো হয়েছে টাটকা, সেইগুলো পরিয়ে এবার আমি শোয়াবো। দেখো বন্ধুরা, বিছানাটা আমি বালিশ আমি প্রতিদিন তুলে পরিষ্কার করে দিই ঝেড়ে, চাদর টাদর আবার ঝেড়ে পেতে দিই এবং একদিন দুদিন অন্তর অন্তর আমি মানে পরিবর্তনও করে দিই, মশারি চাদর কেচে দিই। তা বন্ধুরা, ওদেরকে আমি বাবুদেরকে আমি শুইয়ে দিয়েছি, আমার বাবু সোনাদের দিয়ে এবার আমি ওদের একটু সেবা করে দিচ্ছি। সারাদিন ধরে কত দুষ্টুমি করে তো হাত পায়ে ব্যথা হয়ে যায়, বজ্জাতি করে, সেই জন্য আমি ওদের একটু পাটা টিপে দিলাম, একটু আদর করে দিলাম, ছোট্ট বাচ্চাদের যেরকম করি আমরা, আমাদের ঘরে বাচ্চা আছে আমরাও করি। তা এইগুলো ওদেরকে এবার একটু আদর করে হাত বুলিয়ে দিলাম গায়ে, যাতে ওদের ঘুম এসে যায়। তো বন্ধুরা, এটা একান্তই নিজস্ব মনের ফিলিংস, যে মানে যারা গোপাল সোনা রাখো তারা নিশ্চয়ই আছে, যাদের ঘরে তারা সবাই জানবে। তা বন্ধুরা দেখো, এবার আমি একটু ওই মশা আছে কিনা আমরা যেরকম চেক করি ওরকম আমিও একটু ঝেড়ে দিলাম ভিতরে মশারির মধ্যে যদি মশা থাকে তো গোপালকে কামড়ালে তো কষ্ট হবে, ওদের ঘুম ভেঙে যাবে। তা চাদর আমি একটা চাপাও দিয়ে দিয়েছি গায়ে একটা কম্বল দিয়ে, আর আমি এবার মশারিটা ভালো করে গুঁজে দিলাম, যে ফাঁক ফোঁক থাকলে মশা ঢুকবে। আর এবারে দেখো আমি এটা বন্ধুরা তোমরা নিশ্চয়ই কৌতূহল হচ্ছে যে এটা কী আমি মশারির ওপর দিলাম। এটা একটা ওড়না, মানে লাইলনেরই ওড়না, এটা শীতের জন্য মশারির উপরে আমি একটা কভারটা ওটা দিয়ে রাখি, এটা মানে শীতকালের জন্য, গরমকালে তো দিতে লাগে না, তখন গরমের জন্য যাতে হাওয়া ঢোকে, তাই এবার শীতের জন্য এটা স্পেসিফিক্যালি আমি এটা করেছি বন্ধুরা।
যাতে আর কি গোপাল সোনাদের মাথাতে বা গায়ে ঠান্ডা না লাগে, ওদের শীতে কষ্ট না হয়, ঠান্ডা না লাগে, ওই জন্য আমি এই ওড়নাটা ঢেকে দিয়েছি। এটা এটা শীতকালের জন্যই খালি জাস্ট দেওয়া হয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আর লাইক করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের এই পর্যন্তই, নমস্কার। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর বেশি বেশি করে গোপাল সোনার ভিডিও দেখতে থাকো। ধন্যবাদ।